আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জীবনের প্রথম প্রেম ইচ্ছে করলেও কখনো ভোলা যায় না। বর্তমানে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চিনতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুব কঠিন। ভালোবাসা কারো কাছে নিছক একটা শব্দ, আবার কারো কাছে তার জীবনের সব কিছু। পৃথিবীতে সব কিছুর মূল্য থাকলেও চোখের পানির কোনো মূল্য নেই। হতাম যদি ভালোবাসার কারিগর, তবে রাখতাম না পৃথিবীতে কোনো স্বার্থপর। ভালোবাসতাম, শুধু ভালোবাসাকে ধ্বংস করতাম, ভালোবাসার নামের সেই সবগুলোকে। জীবনে যদি সত্যি মন থেকে ভালোবাসো তাহলে তাকে কখনো হারিয়ে যেতে দিও না, কারণ চোখের পানি হয়তো মুছে ফেলতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনো মুছতে পারবে না। পৃথিবীতে দুজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, যে তোমাকে জন্ম দিয়েছে আর যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, আবার অতিরিক্ত বিশ্বাস করাটা বোকামি। তুমি না থাকলে হয়তো বুঝতেই পারতাম না কষ্ট নামের কিছু একটা দুনিয়াতে আছে। পৃথিবীর সবচেয়ে বড় সুখ হলো প্রিয় মানুষের বুকে মাথা রাখা। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত, লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিছু কিছু সময় খুব কাছের মানুষ কেমন জানি হয়ে যায় অচেনা। যে ব্যক্তি যত বেশি রাগ করে সে ব্যক্তি বাস্তবে তত বেশি সমস্যায় জর্জরিত। গভীর রাতে অনলাইনে দেখা যায় শত শত জীবন্ত লাশ অপেক্ষায় থাকে প্রিয় মানুষটির একটি মেসেজের আশায়। আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দেবেন, স্বার্থ শেষে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। প্রিয় মানুষের ছোট্ট ছোট্ট অবহেলায় একটি মানুষকে পাথর করে দেওয়ার জন্য যথেষ্ট। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা একসময় বাস্তবতার কাছে মূল্যহীন হয়ে পড়ে। খুব কাছে মানুষের অবহেলা সহ্য করার ক্ষমতা মানুষের নেই। মানুষ বড় অভিমানী প্রাণী।